আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম কুলসুম সেমাই পোলাও। শেষ পর্যন্ত দেখেন।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আমি আজকে এখানে কুলসুম সেমাই এটা পোলাও করব। কীভাবে করি দেখেন আপনারা। এটা পোলাও করতে করি খেলে অনেক ভালো লাগে। তো দেখেন এখানে আমি সেমাইগুলো একটু ভেঙে নিতেছি, ওটা বড় থাকলে সমস্যা, ছোট ছোট করে নিতে হবে। আমার বাচ্চারা এসব এই সেমাইটা রান্না করলে খাইতে চায় না, এটা পোলাও করলে ওদের কাছে ভালো লাগে। আমি এখানে সেমাইটা ধুয়ে নিছি, দেখেন এদিকে আমি একটু ঘি ব্যবহার করতেছি। ভাজা ভাজা করে নিলে একটু খেতে ভালো লাগে। দেখেন আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখানে আমি সেমাইটা দিয়ে দিব। দেখেন এখানে আমি লবণ দিয়ে দিছি। চিনি আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম মিষ্টি খান। দেখেন সেমাইটা কত সুন্দর জর্জরা হচ্ছে, এটা আরো জর্জরা হয়ে যাবে। এটা এভাবে খেতে অনেক ভালো লাগে। আপনারা আমি যেভাবে বানাইছি এভাবে বানাই খেয়ে দেখিয়ে দেখেন অনেক মজা লাগবে, অনেক সুস্বাদু। এখানে নারকেল বাদামগুলো যখন মুখে পড়বে তখন অনেক মজা লাগবে। এটা রান্না করি খাওয়া আছে এভাবে পোলাও, এটার সেমাই পোলাও বলে, কে কি বলে আমি জানি না, আমাদের দেশে এটার সেমাই পোলাও বলে। এভাবে বানায় খেলে অনেক ভালো লাগে, সবাই পছন্দ করে। মেহমান আসলেও দিতে পারেন, বিকেলে নাস্তা হিসেবে বানাই খেতে পারেন সংক্ষেপে। আপনার পাঁচ মিনিট বা দশ মিনিট সময় লাগবে এটা বানাইতে। তো আমি এখানে এখন বিকেলে নাস্তা হিসেবে এটা বানাই দেখাইতেছি আপনাদেরকে। দেখেন আমার সেমাই পোলাও অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লাগবে। আমি দশ মিনিট ধরে এটা লাড়াচাড়া করে ভাজি করছি। আপনাদের কাছে দেখেন কেমন লাগতেছে জানি না, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। এভাবে আপনারা বানাই খেয়ে দেখিয়েন। এটা একদম চুলার আগুন কমের মধ্যে দিয়ে রে গ্যাস কমাই দিবেন, কমের মধ্যে একদম আস্তে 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 এটা লাড়ি সাড়ি ভাজি করবেন। এখন দেখেন আমি খাবো এটা।
ওই দেখেন, আহ কি মজা, আমার সেমাইগুলো অনেক মজা হয়েছে। আপনারা খাবেন? দেখেন আমার সেমাইগুলো অনেক মজা হয়েছে, দেখতে অনেক সুন্দর, খেতে অনেক ভালো। এভাবে বানিয়ে খাই দেখেন কেমন লাগে দেখেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকিয়েন, দোয়া করিয়েন, লাইক করিয়েন, শেয়ার করিয়েন, বেশি বেশি করে আমার পাশে পাশে থাকিয়েন। আমি আপনাদের আশা এগুলা করতেছি, আপনারা যদি আমার পাশে থাকেন আমি আরও ভালো নতুন কিছু দেখাতে আমি দেখাতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।